বিয়া শাদিত খোলা মেলা চলের মেহেদি অনুষ্ঠান, মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। বিয়া শাদি চলের এহন ফেকেছে ডিজে গান। বিয়া শাদিত খোলা মেলা চলের মেহেদি অনুষ্ঠান, মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। বিয়া শাদি চলের এহন ফেকেছে ডিজে গান। কিছু কিছু যুবক অলে টিয়া দি ভাড়া গরি, রাইতর নিশি নাচিবল্লাই আনে বিশা নারী। নাট্য গানর তালে নাচে, নাট্য গানর তালে নাচে, গাজার বুদত মারে টান। মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। বিয়া শাদি চলের এহন ফেকেছে ডিজে গান। বিয়া শাদিত গান বাজনা কিয়ল্লাই গরর, নারী পুরুষ ফোয়ারে নাচের শরম কানলার। জুয়ান ফইন্দে চাই থাকে, জুয়ান ফইন্দে চাই থাকে, ভাদু মাইশা কুথান্নান। মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। বিয়া শাদি চলের এহন ফেকাছে ডিজে গান। বিয়া শাদিত গান বাজনা কিয়ল্লাই গরর, এই হারণে ফুয়াইন অলে বিয়াগ্গুন যারগাই অর। মা বাফর হতা ন মানে, মা বাফর হতা ন মানে, চুল হাড়ে দে মেসিনান। মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। বিয়া শাদি চলের এহন ফেকেছে ডিজে গান। বিয়া শাদিত গান বাজনা কিয়ল্লাই গরর, এই হারণে ফুয়াইন অলে বিয়াগ্গুন যারগাই অর। মাঝিয়ে ফোয়ারে নাচি মাইনষরে দেহার, বাফে ফুতে গানর তালে নাচি ফলই যার। হরিয়ে বউয়ে ফোয়ারে নাচি মাইনষরে দেহার, বাফে ফুতে গানর তালে নাচি ফলই যার। হাইয়া শরম হড়ে গিয়ে, হাইয়া শরম হড়ে গিয়ে, সুরর মতন তোঁয়ারা গান। মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। মুসলমানর ঘরত চলর ফেকেছে ডিজে গান। বউয়ানিতে আঞ্চলিক গান চলের বউত ঘরত। এই হারণে খোদার গজব আইয়ের সমাজত। একজনর ভুলর হারণে, একজনর ভুলর হারণে 10 জনে অর অপমান। মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। বিয়া শাদি চলের এহন ফেকেছে ডিজে গান। বিয়া শাদিত খোলা মেলা চলের মেহেদি অনুষ্ঠান। মুসলমান চলাফিরা হিন্দু বরগান্নান। বিয়া শাদি চলের এহন ফেকেছে ডিজে গান। সালাম আলাইকুম। কমেন্ট গরি, শেয়ার গরি, লাইক গরি।